উপস্থিতি, ৭ জানুয়ারি ফেলানী হত্যা দিবস উপলক্ষে ভারতীয় আধিপত্য আগ্রাসন বিরোধী প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রগতিশীল জাতীয় দল বিএনপির চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন। তাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল লেবার পার্টি কর্তৃক আয়োজিত ৭ জানুয়ারি ফেলানী হত্যা দিবস উপলক্ষে ভারতীয় আধিপত্য ও আগ্রাসন বিরোধী প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, ১২ দলীয় জোটের শীর্ষ নেতা জনাব লায়ন ফারুক রহমান, উপস্থিত লেবার পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আগত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজ এক ঐতিহাসিক দিন। এই দিনে ভারতের বিএসএফ কর্তৃক আমার দেশের একটি শিশু ফেলানীকে গুলি করে হত্যা করে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রেখেছে। এটা কত নির্মম ইতিহাস, এটা কত জুলুম। এই জুলুমের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ভারতের আধিপত্য বিরোধী আন্দোলনের রাজপথে ছিলাম, তা আপনারা জানেন। দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ ভারত থেকে আজ পর্যন্ত সেই বন্ধুত্ব সুলভ আচরণ ফিরে পায়নি। শুধু তারা নেবে, রক্ত দেবে আর আমাদের দেশের ইলিশ মাছ খাবে। তা আমরা ভারতের সাথে শত্রুতা করতে চাইনি, তারা আমরা বন্ধু আমরা মেনে নিয়েছি, কিন্তু তারা সব সময় কেন যেন আমাদের উপর একটা কর্তব্য দায়িত্ব পালন করতে চায়, মানে তারা আমাদের চায় জিম্মি করে রাখতে, তাদের কথার বাইরে বাংলাদেশ চলতে পারে না বাবা, সেই সুযোগ নাই বাংলাদেশে। এখন বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে লড়াই করবে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আপনার সেই বিএসএফ কর্তৃক আমার দেশের কোন নাগরিকের গায়ে যদি আর কোনো গুলি ধরে, আর যদি কোনো আমার দেশের নাগরিককে হত্যা করা হয়, তাহলে দেশের ১৮ কোটি মানুষ যার যতটুকু শক্তি আছে তাই নিয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াবে ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা জানেন দেশ একটি সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে গত ৫ই আগস্ট ২০২৪ সালে আমাদের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন থেকে ছাত্র জনতার রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে আজকে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা দাঁড়িয়ে এখন কথা বলতে পারছি গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য। এটা আমি সকল শহীদদের প্রতি আমার প্রগতিশীল জাতীয় দল বিএনপির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে বলতে চাই, তাদের রক্ত নিয়ে বাংলাদেশের মাটিতে আর কোনো চাটুকারের খেলা হতে দেব না এবং কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজ আপনাদের মাঝে বলতে চাই, ফেলানী হত্যার সুষ্ঠু তদন্তের জন্য ভারত সরকার অবশ্যই পদক্ষেপ নেবেন। যদি না নেন, আমি এখন না পারি, ২ বছর পর পারি, ৫ বছর পর পারি, আপনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অবশ্যই মামলা দেব। এই হিংসার জন্য আপনারা সেখানে ভারতে বসে আপনার বিএসএফ দিয়ে আমার দেশের মানুষ হত্যা করবেন, আর আমরা বসে বসে তামাশা করবো, দেখবো, সেই সুযোগ এখন আর নেই। অতএব আপনাদের অনুরোধ করছি, হয়তো সাবধান হয়ে যান, তা নাহলে আমাদের লাগবে না। আপনার আশেপাশে যারা আছে তারা সকলেই আপনাদের বিরুদ্ধে ইতিমধ্যে চলে গেছে। অতএব সকল আশেপাশে আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো সবাই মিলে আপনার বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, এই হত্যার বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করে দেবো, সেই প্রতিবাদের চাবানের আপনার সে ভারত ভেঙে খানখান হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি একটা প্রোগ্রাম করে এসেছি, ইতিমধ্যে আমার একটু কাজ আছে ব্যক্তিগত, না গেলেই না হয়, যার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
৭ জানুয়ারি ফেলানী হত্যা দিবস উপলক্ষে আজকের এই প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ কামরুজ্জামান। তাকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ফেলানী হত্যা দিবস উপলক্ষে আজকে যে প্রতিবাদ সভার আয়োজন করেছেন এবং আপনারা উপস্থিত সুধী সহ আলোচক বৃন্দ, সবাইকে সালাম দিয়ে শুরু করতে চাই। আপনারা জানেন যে পরিবর্তিত রাজনীতিতে গত এক বছর ভারতের বিরুদ্ধে চোখে চোখে কথা বলার স্লোগান দিয়ে যে সরকার রান করেছে, তার আমলে 34 জন লোক সীমান্তে হত্যা হয়েছে এবং আমরা 14 বছর আগের ফেলানী হত্যার বিচার দাবিতে এখানে একত্রিত হয়েছি। কিন্তু এই যে 34 জন গত এক বছরে মারা গেল, এইটা নিয়ে দেখবেন আমাদের এত আলোচনা নাই, কিন্তু বিপিএল এ মোস্তাফিজকে কে ক্রিকেটে নেয় নাই, এইটা নিয়ে দেখবেন যে আমাদের উপদেষ্টারা পদক্ষেপ নিয়ে আমাদেরকে বোকা বানাতে চায়। মানুষের জীবনের বিনিময়ে আপনার রাষ্ট্রের কোনো পদক্ষেপ নাই। আপনার গুম কমিশন, পিজিআর পিলখানা হত্যার কমিশন দাবি করেছে, তারা রিপোর্ট প্রকাশ করেছে 57 জন অফিসার হত্যায় ভারত জড়িত। তারপরেও আপনি দেখবেন ভারতের সাথে বাণিজ্য গত এক বছর বিগত হাসিনা আমলের বাণিজ্য থেকে কম হয়নি। তাহলে আমরা যদি মুখে বলতে চাই ভারত বিরোধিতা, আর অ্যাকশনে যদি আমরা না দেখি, তাহলে আমাদের এটার প্রকৃত কারণটা বুঝতে হবে। আর আমরা যদি আন্তর্জাতিক আদালতের কথা বলি, তাই পৃথিবীতে আন্তর্জাতিক আদালত কি জিনিস সেটা ফিলিস্তিনিদের হত্যাকাণ্ডে দেখেছেন, এবং সম্প্রতি ভেনেজুয়েলার মাদুরোকে সোমালিয়ার জলদস্যুদের মতো অপহরণ করে ট্রাম্প যেটা দেখেছে সেটা তো দেখেছেন। এই আন্তর্জাতিক আদালত, এই জাতিসংঘ, তারা কেন কাদের পারপাস সার্ভ করে এইটা যদি না বুঝেন, তাহলে ভেনেজুয়েলার মাসাদো যে নোবেল শান্তি পুরস্কার, মাসাদোর বক্তব্যগুলো দেখবেন। মাসাদো ভেনেজুয়েলাতে বলে দিয়েছে, ভেনেজুয়েলার তেল, ভেনেজুয়েলার বন্দর, ভেনেজুয়েলার মানুষের জীবন মান উন্নয়ন করার জন্য আমেরিকার কোনো বিকল্প নাই। তাহলে আমরা যে দাসত্বের রাজনীতি গত 16 বছর দেখলাম, একটা দেশের প্রধান হয়ে আরেকটা দেশের যে দাসত্ব করেছে, সেই দাসত্বের রাজনীতি থেকে কি আমরা উদ্ধার হতে পেরেছি? এটা সত্য, এটা উদ্ধার করতে পারিনি আমরা। তবে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমরা মানুষের মধ্যে এখনো এই স্পিরিটটা দেখতেছি, এবং আমি আগামী দিনে যা তো হয়েই গেছে, ইউনূস সরকার চলে যাওয়ার সময় হয়েছে, আগামী দিনে রাজনীতি যারা বিনির্মাণ করবে সেই সমস্ত রাজনীতিবিদদের কাছে বিগত হাসিনা আমলে যা যা হয়েছে তা যাতে না হয় এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। মোটা দাগে তিনটা জিনিস। হাসিনার রাজনীতি এদেশের জনগণের জন্য ছিল না, কিছু অলিগার্ক, কিছু পুঁজিপতি ব্যবসার জন্য ছিল। আগামী দিনের রাজনীতি যাতে এদেশের প্রান্তিক জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য হয়, যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের কাছে এই আহ্বান।
হাসিনা এই দেশের মুসলমান এবং ইসলামকে দমন করার জন্য শক্ত হাতে তার রাষ্ট্রীয় কাঠামোকে ব্যয় করেছে। আগামী দিনের রাজনীতিবিদরা যাতে এদেশের আলেম ওলামা এবং মুসলিম ইসলামের ভ্যালুকে সম্মান জানায়, এই দাবিটা জানাই। একই সাথে হাসিনা এই দেশের প্রধান হয়ে অন্য দেশের দাসত্ব করেছে। আগামী দিনের রাজনীতিবিদ যাতে এদেশে ভারত বা আমেরিকা কারোই দাসত্ব না করে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিতি, আজকে এই প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জনতা নাগরিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একবার সাংবাদিক।
হত্যা প্রতিবাদ সভা সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে সাংবাদিক আসসালামু আলাইকুম। আমরা ভেবেছিলাম শেখ হাসিনা পতন হওয়ার পর হয়তো ফেলানী হত্যার বিচার নিয়ে বাংলাদেশ সরকার কোনো উদ্যোগ নিবে, কোনো ব্যবস্থা নেবে। আমরা কিন্তু সেটা দেখতে পাই না। আমরা দেখতে পেয়েছি গত 17 মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের কোন এই ফেলানী হত্যা সহ সীমান্ত হত্যার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। আমরা দেখতে পেয়েছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এখনো প্রেসিডেন্ট দোষরা লুকিয়ে আছে। আমরা দেখতে পেয়েছি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্টের কাছে এখনো প্রেসিডেন্ট অবস্থান। আমি একটু দাবি করেছিলাম আজ থেকে 8 মাস আগে, বাংলাদেশের সকল দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করতে হবে। বাংলাদেশের টাকা লুট করে যারা এই দেশের সম্পদ অন্য দেশে নিয়ে নিজেদের অর্থায়ন লুটে এই দেশকে দেউলিয়া করেছে, তাদের তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো ব্যবস্থা নেয় না। তারা দুই দেশে বর্তমান করে, কিন্তু বাংলাদেশ এই যে গত 16 বছর এই দেশটাকে লুট করে যারা খেয়ে, যারা এই দেশের জনগণের বিরুদ্ধে অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। গত 16 মাসে 34 জন সীমান্ত হত্যা হয়েছে। এই 34 জন সীমান্ত হত্যা শুধু ফেলানী একা নয়, এদের বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি জোর দাবি জানাই, আপনারা যেভাবে বিপিএল খেলা বাংলাদেশে নিষিদ্ধ করেছিলেন, একইভাবে তথ্য মন্ত্রণালয় থেকে ভারতীয় সকল চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। যদি বাংলাদেশে সেটা নিষিদ্ধ করতে না পারে, তাহলে ভারতের আধিপত্য থেকে আমরা বেরোতে পারবো না। আরে ভারতের সকল চ্যানেল বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আরেকটি কথা শেষ বলতে চাই, আগামী দিনে গণতন্ত্রের পক্ষের শক্তিকে, দেশের স্বাধীনতা পক্ষের শক্তিকে সবাই ঐক্যবদ্ধ নিয়ে আগাতে হবে, তাহলে দেশে গণতন্ত্র রক্ষা পাবে, তাহলে দেশের স্বাধীনতা রক্ষা পাবে। যদি ভারতের বিরুদ্ধে আমাদেরকে শক্ত হাতে দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু গণতন্ত্র রক্ষা পাবে না। আর যদি গণতন্ত্র রক্ষা পেতে হয়, তাহলে গণতন্ত্র পক্ষের শক্তি, দেশের স্বাধীনতা পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে আমরা ভারত থেকে রক্ষা পাবো। এবারে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে।